ধন্যবাদ। একটি ভিডিওতে আজকে আমি কথা বলবো বাচ্চার মেজাজ খিটখিটে হওয়ার কারণ। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি মিরপুর 2 অবস্থিত। বাচ্চাদের খিটখিটে মেজাজ অনেক সময় বাবা মায়ের একটা উদ্বিগ্নতার কারণ। অনেক সময় তারা বিভিন্ন রকমের অ্যাংজাইটিতেও পড়ে যায় এবং সেই অ্যাংজাইটি থেকেই দেখা যায় যে তাদের ভিতরে রাগ বা খিটখিটে মেজাজ, অনেক সময় তাদের নিজেদের ভিতরে, কাপলদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। আমি বাচ্চাদের খিটখিটে মেজাজ হওয়ার যে গুরুত্বপূর্ণ কারণগুলো সেগুলো আলোচনা করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খিটখিটে মেজাজের প্রথম এবং প্রধান যে কাজটি সেটা হলো স্লিপ ইস্যু, অর্থাৎ বাচ্চাদের হয়তো বা ঘুমের সময়টি ঠিক নেই, যেই সময়টা সে ঘুমাবে সেটি কোনো না কোনোভাবে ডিস্টার্ব হয়েছে বা পর্যাপ্ত ঘুম তার কোনো না কোনোভাবে হয়নি। এটি তার ভিতরে একটা ইরিটেবিলিটি মুড চলে আসে। অনেক সময় দেখা যায় যে সে যখন ঘুমাতে যাবে তখন ঘুমানোর চেষ্টাও করে কিন্তু আসলে পারে না। অনেক সময় তারা স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো দেখা যায় যে অনেক দিন ধরে চলতে থাকলে এটাও কিন্তু একটা স্লিপ ডিসঅর্ডার কিন্তু তাদের জন্য হয়, যেটি প্যারেন্টসরা প্রাথমিক পর্যায়ে কিন্তু এটা ধরতেও পারে না। এরপর যেটা হয় যে হাঙ্গার, হয়তোবা তার ভিতরে ক্ষুধা লেগেছে, সে ওই সময়টা কাউকে বলতে পারছে না। এবং এমনও হয় অনেক সময় যে বাবা মার খাওয়া দাওয়া বা তাদের লাইফস্টাইলের উপরে এই যে সন্তানের বা বাচ্চার কিন্তু অনেকটা নির্ভর করে। যেমন বাবা মা দেরি করে খাওয়া দাওয়া করে, তখন কি হয় যে বাচ্চাকেও হয়তো বা দেরি করে খাওয়া দাওয়া করে, অথবা দেখা যায় যে খাওয়া দাওয়ার ভিতরে যেই পরিমাণ নিউট্রিশন থাকার কথা, পুষ্টি থাকার কথা, সেই পুষ্টি হয়তো বা তারা পাচ্ছে না এবং একটা সময় এটা কিন্তু তার মুডের উপরেও একটা পরিবর্তন নিয়ে আসে। এবার যেটা হয় যে ফিজিক্যাল ডিসকমফোর্ট, অর্থাৎ ওই বাচ্চাটি ফিজিক্যালি কোনো না কোনোভাবে হয়তো বা ভালো ফিল করে না। সেটা হতে পারে তার হেডেক, অর্থাৎ মাথা ব্যথা, অথবা স্টোম্যাক কোনো ইস্যুর কারণে। এবং এমন হতে পারে যে এই সময়টায় তাদের দাঁতে ব্যথা করে, যেটি তাদের জন্য একটা খিটখিটে মেজাজের অন্যতম কারণ। অনেক সময় তারা কিন্তু শেয়ারও করতে পারে না, কারণ তারা বুঝতেই পারে না যে এই ব্যথাগুলোর জন্যই তার মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে। এরপর যেটি আসে সেটি হলো ইমোশনাল স্ট্রেস, অর্থাৎ তার হয়তো বা বিভিন্ন রকমের আবেগের কারণে এটা হয়। যেমন হয়তো বা ট্রানজিশনাল বলা হয় যে একটা জায়গা থেকে আরেকটা পরিবর্তন হয়েছে বা একটা প্লেস থেকে আরেকটা জায়গায় এসে গিয়েছে যেটা তার মন মতো হয়নি, অথবা তার প্রতিদিন যে রুটিনটা ছিল সেই রুটিনটি চেঞ্জ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় একাডেমিক প্রেশারের কারণে এটি হয়ে থাকে, বা বাবা মায়ের ভিতরে যদি কনফ্লিক্ট থাকে তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আমার কাছে এরকম ক্লায়েন্ট আছে যারা হচ্ছে যে বাচ্চার খুব খিটখিটে মেজাজ, অল্পতে রেগে যায়। যখন এক্সপ্লোর করলাম তখন এটা জানতে পারলাম যে সে তাদের বাড়িতে থাকতে চায়, অথচ তার পরিবারের একজন সদস্য যেহেতু ঢাকাতে থাকে সুতরাং ঢাকাতে থাকতে হচ্ছে, কিন্তু এটাকে সে কোনোভাবেই মেনে নিতে পারছে না।
এখন বাবা মা দেখছে যে তার ভিতরে অনেক খিটখিটে মেজাজ, কিন্তু খিটখিটে মেজাজ কারণ সে প্রতিনিয়ত চিন্তা করে আমার যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওখানে ছিল তাদের সাথে তো মিশতে পারছে না, এই জন্যই কিন্তু তার খিটখিটে মেজাজটা অনেক বেশি হয়। অনেক সময় হয় কি যে ওভার স্টিমুলেশন, হয়তো এই যে রুমে থাকছে সেই রুমে যে পরিমাণ আলো বাতাস থাকার কথা হয়তো বা তার চেয়ে বেশি থাকছে, হয়তো বা অনেক বেশি গরম লাগছে অথবা অনেক বেশি ঠান্ডা লাগছে, যেটি কিন্তু তাদের একটা খিটখিটে মেজাজের তৈরি করে। আমি ঢাকাতে অনেকেই দেখেছি যে তাদের ভিতরে যে লক্ষণগুলো বা প্রবলেমগুলো হয়, এক্ষেত্রে তারা বলে যে বিভিন্ন রকমের নয়েজ আসে, অর্থাৎ বাসার আশেপাশে যে জায়গা হয়তো বা বাসার সামনে একটা ক্রাউডি এনভায়রনমেন্ট, প্রতিদিন বা একটা বাজার বসে, অথবা দেখা যায় যে রাস্তার পাশে তার যেহেতু তাদের বাসা, সুতরাং সেখানে তাদের বিভিন্ন রকমের সাউন্ডের ভিতর দিয়ে যেতে হয়, এটা তাদের একটা প্রবলেম। আবার অনেক সময় দেখা যায় কি যে বাচ্চারা কিন্তু অনেক বেশি মোবাইল ইউজ করে এবং এটি তাদের ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি করে এবং ওভার স্টিমুলেশন এখান থেকে কিন্তু হয়ে থাকে। সুতরাং এটা একটা ওয়ান অফ the best কারণ আমরা বলবো। তারপর দেখা যায় যে বিভিন্ন রকমের হেলথ কন্ডিশন খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা বাচ্চার অনেক সময় অ্যালার্জি বা বিভিন্ন রকমের ইনফেকশন থাকতে পারে বা ক্রনিক ইলনেস থাকতে পারে, এবং এটাও কিন্তু একটা সময় এই যে ইরিটেবিলিটি বা খিটখিটে মেজাজের অন্যতম কারণ হতে পারে। তারপর আমরা যেটা বলি যে ল্যাক অফ কোপিং স্কিল। অনেক সময় হয় কি চিলড্রেনরা বা এই বাচ্চারা বিভিন্ন রকমের শারীরিক ও মানসিক মেকানিজম কাজ করে, হয়তোবা এর কারণে তার ভিতরে ভিতরে ফ্রাস্ট্রেশন থাকে, হতাশায় থাকে বা বিভিন্ন রকমের ডিসঅ্যাপয়েন্টেড তারা থাকে। কিন্তু এই যে নেগেটিভ ইমোশনগুলো তাদের কোনো না কোনোভাবে ইরিটেবিলিটি তৈরি করে। তারা যতক্ষণ পর্যন্ত এই কথাগুলো শেয়ার না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই খিটখিটে মেজাজটা সবসময় বেশি থাকে। এরপর যেটি আসে যে প্যারেন্টাল স্ট্রেস অর মডেলিং, মানে প্যারেন্টসরা কীভাবে একটা বিষয় ডিল করে, তারা তাদের মেজাজ বা মুডকে তারা কীভাবে কন্ট্রোল করে, কীভাবে থাকে, তারা কি টেন্স থাকে বা হচ্ছে যারা যখন একজনের সাথে কথা বলে তখন খিটখিটে মেজাজ নিয়ে কথা বলে কিনা, এটা কিন্তু বাচ্চারা খুবই লক্ষ্য করে এবং একটা সময় দেখা যায় তারা কিন্তু এই বাবা মাদেরকে রোল মডেল হিসেবে গ্রহণ করে। এটা বাবা মারা অনেক ক্ষেত্রেই বুঝতে পারে না, তারা মনে করে আমার সন্তান তো অল্প বয়স, ওর কি আর অত বোঝে, কিন্তু এটা আসলেই একদম ভুল। বাচ্চারা সবই বুঝতে পারে, আপনারা যেরকম বুঝতে পারেন হয়তো বা সে খেলার ছলে অন্য কোনো কাজ করছে, কিন্তু আপনারা যে কথা করছেন বা যা কাজ করছেন সেটা কিন্তু সে লক্ষ্য করছে। সো এখানে তারা বাবা মাকে রোল মডেল হিসেবে দেখেই কিন্তু তার আচরণগুলো এরকম হয়। মোটামুটি এই কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, যেখানে সাইকোলজিক্যাল বিষয়ে আমি কথা বলেছি। এছাড়া ফিজিক্যাল কিছু বিষয় রয়েছে, সামাজিক যে বিষয়গুলো বা সোশ্যাল যে বিষয়গুলো, যেমন অন্যদেরকে কীভাবে দেখে, বাবা মাদেরকে কীভাবে দেখে, বা তার ফ্যামিলি মেম্বার বাইরে যারা রয়েছে বন্ধুবান্ধব তাদের সাথে তার সম্পর্কটা কী রকম, মোটামুটি এগুলো তার যেমন একটা মুডের উপরে একটা পরিবর্তন নিয়ে আসে, এ কারণে কিন্তু অনেক সময় বাচ্চাদের খিটখিটে মেজাজ হয়ে থাকে। সুতরাং আপনারা এগুলো লক্ষ্য রাখবেন যদি এগুলো মোটামুটি একটা কন্ট্রোলে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু খিটখিটে মেজাজটা আপনারা নিজেরাই কন্ট্রোল করতে পারবেন। যদি সেটা সম্ভব না হয় অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা এডুকেশনাল সাইকোলজিস্টের কাছে যাবেন। তিনি আপনাদেরকে বিভিন্ন রকম প্যারেন্টিং স্কিল সম্পর্কে ধারণা দেবেন, সাথে সাথে ওই যে বাচ্চাকে হয়তোবা বিহেভিয়ারাল ট্রেনিং বলা হয় সেটিও কিন্তু তারা দিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে আমার ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুভকামনা, আসসালামু আলাইকুম।